তাই না? আজকে না নিলেও কালকে নেবেন। আজকে টাকা নেই, আগামীকাল না হয় পরশু, এক সপ্তাহ পরে অবশ্যই নেবেন। নেওয়ার জন্যই যখন মনস্থির যখন হয়েছে, অবশ্যই আপনাকে নিতে হবে। যাক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার গ্রাম মাইন্দি গ্রাম, বাউরকুলি। আমি আগেও ছিপ নিয়েছি এরম, এখনও এই দুটো নিতে আসলাম মামুর কাছে। তো ছিপগুলো ভালো বলেই তো নিতে আইছি, এই তো নিতে আসলাম না। এই এখন এই গুছাচ্ছি। ছিপগুলো খুব ভালো, 5000 এমপি। ঠিক আছে?
বল।
এটা 9 ফুট, এটা 10 ফুট ছিপ। এখন এই গুছাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার এই ভাগ্নে আসছে ছিপ মেশিন নেওয়ার জন্য। এই সে ভাগ্নে, এই যে আমার বাড়ি আছে বালিডাঙ্গা, মানদিয়া, একেবারে বাউরকান্দায় বাড়ি। এ আসছে ছিপ মেশিন নেওয়ার জন্য। আগেও নিয়েছিল, সেগুলো নষ্ট করে ফেলেছে, নতুন করে আবার নেওয়ার জন্য প্রস্তুত হয়ে চলে আসছে। এই যে দুটো হচ্ছে রিল একসাথে 5000 সিরিজের YK 500, 13 বল বেয়ারিংয়ের হচ্ছে রিল, আর একটা আছে 9 ফুট টেলিপার্টনার, আর একটা আছে 10 ফুট টেলিপার্টনার। আর ইয়ে দিয়েছি, সুতা দিয়েছি, ড্রাগন সুতো আছে দুইটা। ধরো। দুইটা ছিপ মেশিন একসাথেই আমার এই ভাগ্নেকে দেওয়া হচ্ছে। যাক, আলহামদুলিল্লাহ, ভাগ্নে খুবই খুশি। ভাগ্নে ছিপ মেশিন নিয়ে আনন্দিত। খুবই ভালো মেশিন দেওয়া হলো। দুটো মেশিনই 13 বল বেয়ারিং, আলহামদুলিল্লাহ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, প্লাস লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।